আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, একটি ফুল দিয়ে ভালোবাসা মানুষকে বাধ্য করতে পারবেন, ভালোবাসায় পাগল করতে পারবেন। আমলটি করতে হবে শনিবার দিন, মঙ্গলবার দিন। দোকানে প্রথম কাস্টমার হয়ে একটি ফুল কিনতে হবে আপনাকে, লাল গোলাপ কিনে নিতে হবে। তারপর হচ্ছে গিয়ে আপনার অথবা কোনো গাছ থেকে একটি লাল গোলাপ চুরি করে নিয়ে আসলেও উত্তম হবে। এটা চুরি করে একটা ফুল নিলে তাতে কোনো সমস্যা হবে না, তবে চুরি করে ফুলটা নিলে কার্যকারিতা বেশি আসবে। 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে প্রথমে। তারপর নিচের যে দোয়াটি আছে, এই যে দোয়াটি আপনাদের 40 বার পড়তে হবে এবং অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের মোহাব্বতে পড়ুক, এই কথা বলতে হবে। মেয়ে হলে মেয়েদের নাম, মায়ের নাম বলতে হবে, ছেলে হলে ছেলের বাবার নাম বলতে হবে, যে অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের ভালোবাসা হোক অথবা মোহাব্বতে পড়ুক, এই কথাটা আপনাকে উল্লেখ করতে হবে। এই বলে ফুলে ফু দিতে হবে। পরে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। ফুল পড়ার আগে মুখে মিষ্টি করে নিতে হবে, অর্থাৎ আপনি যখন আমলটি করবেন, আমলের আগে আপনার মুখে মিষ্টি জাতীয় কোনো দ্রব্য, হ্যাঁ, কোনো চিনি, মধু, এই জাতীয় কোনো দ্রব্য আপনি একটু খেয়ে নেবেন, তো মুখে নিয়ে নেবেন। উক্ত এখানে ফুল হবে, ফল লাগছে, উক্ত ফুলটি যাকে বশ করা হবে তার নাকে ঘ্রাণ নিতে হবে, অর্থাৎ যে কোনো উপায় হোক তাকে দিবেন, অথবা সে যেন ঘ্রাণ নেয় এমনভাবে ফুলটি রাখবেন, তার হাতে দিতে পারেন, অথবা সে যেন ঘ্রাণ নেয়, সে যদি ওই ফুলের ঘ্রাণ নেয় তাহলে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে। অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত, সৎ উদ্দেশ্যে করবেন, খারাপ কোনো উদ্দেশ্যে করবেন না। আর দোয়াটি হচ্ছে আল্লাহ তাআলা আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আপনার জরুরি প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, কল দিতে পারবেন অথবা মেসেজ দিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।